দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মাঠের পারফরমেন্স যেন ভালো হয় সেজন্য নিজেদেরকে প্রস্তুত করে নিচ্ছেন ভালো মতো সমস্ত দেশের প্লেয়াররা, ব্যতিক্রম না ইন্ডিয়ানরাও। কিন্তু ইন্ডিয়ানরা মাঠের চেয়ে বেশি মাঠের বাইরের প্রস্তুতিটা ভালো মতো নিয়ে নিয়েছে। আর সেটা হলো ইন্ডিয়ানরা যেই সেমিফাইনালটা খেলবে বা যেই সেমিফাইনাল ম্যাচটা খেলবে, সেই ম্যাচ যদি কোনো কারণে বা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে যায়, সেটার জন্য তারা রিজার্ভ ডে রেখে নিয়েছে। এখন সবাই প্রশ্ন করছেন যে ইন্ডিয়া সেমিফাইনাল খেলবে, এটা নিশ্চয়তা কি? তো অনেকে আবার মেনে নিচ্ছেন মেনে নিচ্ছেন যে হ্যাঁ, ইন্ডিয়া সেমিফাইনাল খেলবে এটা নিশ্চিত, কেননা গ্রুপ স্টেজে ইন্ডিয়াকে হারানোর মতো কোনো দল নেই। তো ইন্ডিয়া সেমিফাইনাল খেলছে এটা তো পুরোপুরি নিশ্চিত। কিন্তু তারা প্রশ্ন আর একটা ছুড়েছেন যে ইন্ডিয়ান যেই সেমিফাইনালটা খেলবে সেটারই কেন রিজার্ভ ডে, আরেকটা যে সেমিফাইনাল হবে সেটাতে কেন রিজার্ভ ডে রাখা হয়নি, এরকমই প্রশ্ন রেখেছেন তারা। আমরা প্রত্যেকেই জানি ইন্ডিয়ানরা বিশ্বকাপ আসলেই এরকম কারসাজি শুরু করে দেয়, আর এটার সবচেয়ে বড় মাসুল দিতে হয় বাংলাদেশকে। নিশ্চয়ই ভুলে যায়নি দুই হাজার পনেরো বিশ্বকাপের সেই স্মৃতিগুলো, ভুলতে গিয়েও ভুলতে পারি না আমরা। ইন্ডিয়ানদের এই সমস্ত মাসুল তো আমাদেরকেই সবসময় দিতে হয়, বড় দলগুলো তো এগুলো দিতে হয় না, কেননা তারা তাদের খেলা দিয়ে ইন্ডিয়ানকে ক্ষমতা দেখায় দেয় তাদের, কিন্তু আমরা তো মাঠের খেলায় পারি না। কতদিন চলবে ইন্ডিয়ানদের এরকম দাপট, কতদিন চলবে তাদের এই কারসাজি? নিশ্চয়ই আমাদের সবার মধ্যে এরকম প্রশ্নই ঘুরপাক খায়। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন ইন্ডিয়ান ক্রিকেটকে নিয়ে, আর বিশ্ব ক্রিকেট কেন চুপ থাকে ইন্ডিয়ার বিপক্ষে সে বিষয়ে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন।